আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ফেনী ছাগলনাইয়া Engineering Technology থেকে ভুইয়াবাড়ির বিল্ডিংয়ের ছাদ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতোই আজও ফেনীতে একটি আধুনিক মডেলের একটি বাড়িতে আমি জলছাদের বিকল্প ওজনবিহীন রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে এটা 9টা লেয়ারে 100% ওয়াটার প্রুফিং সহ, ওয়াটার স্লোপিং সহ, ওয়াটার ড্যাম এবং হিট প্রুফিংয়ের কাজ নিয়ে আমি এই ভিডিওতে কিছু কোটেশন নিয়ে আপনাকে সম্পর্কে আলোচনা করব। তা আমি এবারকার টপিক থাকবে একটি জলছাদ, অর্থাৎ বিল্ডিংয়ের ছাদে ওজনবিহীন জলছাদ কিভাবে করবেন এবং কম খরচে এবং অতিরিক্ত দীর্ঘমেয়াদী জলছাদ কিভাবে করবেন। জলছাদ অর্থাৎ সিমেন্ট, বালি, খোয়া এইগুলার পরিবর্তে, চুন সুরকির পরিবর্তে যেটা হিট প্রুফিং সহ অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে জলছাদ করবেন। তারই ধারাবাহিকতায় আমি এখন আপনাদের যে কোটেশনটা দেখাচ্ছি সেটা হলো আমাদের এটা আপনারা জানেন যে আমরা বরাবরই 9টা লেয়ারে কাজটা করে থাকি। 9টা লেয়ারের মধ্যে অলরেডি আমাদের 6টা লেয়ার চলমান। এই 6 লেয়ারের মধ্যেই আমি এখন দেখাচ্ছি আমাদের নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হয়েছিল সেই ওয়াটার প্রুফিংয়েরই আরেকটি কোট, যেটা 6 নম্বর কোট আর কি, সেই কোট চলমান। এটা দিয়ে আমরা এটাকে বার্নিং করতেছি। বার্নিং করার অর্থ সেটা হলো এর উপরে আপনার বৃষ্টি, বাদল, ঝড় বৃষ্টি যাই হোক কিংবা পানি বাধায় রাখতে পারবেন। পানি বাধায় রাখলেও এক ফোঁটা পানিও এই 6 লেয়ারের মাঝখান পর্যন্ত অর্থাৎ ছাদে আপনার পানি স্যুপ করবে না, এটা স্যুপ করবে না। এগুলো 100% ওয়াটারপ্রুফ। এবং এর পরবর্তীতে যে কোটে, এই কোটটা আমরা টোটালি সিমেন্টেশন ওয়াটার প্রুফিং বলি। এই ওয়াটার প্রুফিংটা আমাদের টোটালি ওজনবিহীন। এই যে আপনারা দেখছেন যে ওয়াটার প্রুফিংটা, সেটা হলো এই যে আমাদের ভিজা দেখছেন এই যে এইগুলা, এটা অর্থাৎ হলো নিচে যে আমরা মেমব্রেনের যে কোটগুলো করেছি সেই কোটগুলো তো আমাদের প্রায় হাফ ইঞ্চি, 1 ইঞ্চি এবং কোথাও 1 থেকে 2 ইঞ্চি পর্যন্ত এটা থিকনেস আছে। সেই থিকনেসগুলোকে আমরা টোটালি আবার এই ওয়াটার প্রুফিংটা করে আমরা এটাকে বার্নিং করে নিচ্ছি। বার্নিং করার অর্থ এটা ভেদ করে আপনার এখানে নিচে কখনো পানি স্যুপ করতে পারবে না, পানি স্যুপ করতে পারবে না এবং এখানে কোথাও ফাটল থাকতে পারবে না। ফাটল থাকলেও সেগুলো এখান দিয়ে রিপেয়ারিং হয়ে যাবে। আর এই ব্রাশ দিয়ে এই কোটগুলো ব্যবহার করার উদ্দেশ্য হলো আপনার প্রত্যেকটা সূক্ষ্ম ছিদ্র দিয়েও এই ওয়াটার প্রুফিং মেমব্রেনটা, কেমিক্যালটা ব্যবহার প্রবেশ করবে। প্রবেশ করার অর্থ এটা আপনারা জানেন যে আমরা বরাবরই রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে কাজ করি। আর এটা রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে কাজ করার অর্থ হলো এটা সূক্ষ্ম ছিদ্রর মাঝখান দিয়ে যখন এই কেমিক্যালটা ঢুকবে, এটা ফেভিকলের মতো ওটাকে জয়েন্ট দিবে, জয়েন্ট দিয়ে এটাকে ব্র্যান্ডিং করে ফেলবে। তো এটাকে ব্র্যান্ডিং করে ফেলার পরে আপনার দেখা যাচ্ছে যে সে ইট বালি সিমেন্ট দিয়ে যে ঢালাইটা হয় সেই মতোই একদম টেকসই, অতিরিক্ত শক্ত হয়ে যায় এবং এটা অত্যন্ত আপনার ফেভিকলের মতো জয়েন্ট হয়ে যায়। অত্যন্ত জয়েন্ট হয়ে যাওয়ার কারণে এটা আপনার ফ্লেক্সিবল হয় এবং রুফিং কম্পাউন্ডের মধ্যে আটকে ধরে। আটকে যখন ধরে, ধরার পরে এটা আপনার টানলে ছিঁড়বে না। জাস্ট হাতুড় দিয়ে যদি এটা বাড়ান বা আপনি এটা যদি ভাঙার মতো করে কোনো কাজ করতে লাগেন, সেটা সহজেই ভাঙা যাবে না। এটার একমাত্র উৎস আছে, এটা নষ্ট করতে লাগলে এটাকে গ্রাইন্ডিং করতে হবে, গ্রাইন্ডিং করে এটাকে নষ্ট করতে হবে। তো আমরা সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। তারই ধারাবাহিকতা আপনার ফেনী ছাগলনাইয়া আজকে সোহেল স্যারের বাসাতে এটা আধুনিক মডেলের বাড়ি। আপনারা দেখছেন যে এই বাড়িটা খুব সুন্দর এবং সুন্দর একটি প্রযুক্তির মাধ্যমে তৈরি করা হয়েছে। আর এটা অত্যন্ত শখের বাড়ি। তো এই শখের বাড়িকে আরও আধুনিকতার ছোঁয়া দিতে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির এই অ্যাক্রোলিক কোটিংয়ের আপনার ধারাবাহিকভাবে আমরা এটা 9 লেয়ারের 6 লেয়ার পর্যন্ত এই কোটেশনটা চলমান। তো আমরা এটাকে ওয়াটার প্রুফিং করে আমরা ব্র্যান্ডিং করতেছি। ব্র্যান্ডিং করে আমরা এর পরবর্তীতে লাস্ট এবং ফাইনাল কোট যেটা কালার কোট, আপনারা পরবর্তীতে ভিডিও আপনারা কালার কোটটা দেওয়া এবং এটার কি কার্যকারিতা, কেন করবেন এই ওজনবিহীন জলছাদ এবং এটা করতে কত টাকা খরচ হয় সে পর্যন্ত আপনারা জানতে অবশ্যই এই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণটা দেখুন এবং পরবর্তীতে ভিডিওগুলো আপনারা আপডেট পেতে অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি বিডির সাথে থাকুন। এর পরিশেষে আমি আপনাদের যে বিষয়গুলো দেখাবো সেটা হলো হিট প্রুফিং কাজ কীভাবে করে এবং ওয়াটার প্রুফিং ফাইনাল কোট কীভাবে করা হয়, কালার কোটটা কীভাবে করা হয়, স্কার্টিংগুলোকে অন্য কালার দিলে কেমন দেখা যায়, টোটাল ভিডিওগুলো আমি আপনাদের দেখাবো। তো সে পর্যন্ত আপনাদের সার্বিক সহযোগিতা এবং লাইক, বেশি বেশি লাইক, কমেন্ট, ফলো কামনা করে আর পরিশেষে আমি আপনাদের আরেকটি জিনিস রিকোয়েস্ট করতেছি, সেটা হলো বাংলাদেশের যে টেকনোলজি, সেই টেকনোলজিকে আধুনিকতার ছোঁয়া দিতে, আধুনিকভাবে সব কিছুর রূপকার দান করতে আপনারা অবশ্যই এই ভিডিওকে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের এই কাজকে বেশি বেশি উৎসাহ দিতে অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজির সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে কোনো ভিডিওতে। এ পর্যায়ে আপনাদের মাঝে ফেনী ছাগলনাইয়া থেকে 6 লেয়ার থেকে এখানকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।